সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, আর এই হাটটি সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আপনারা এই হাটে যারা গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন দূর দূরান্ত থেকে এসে আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আর যদি নওগাঁ হয়ে আসেন তারপরেও হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আজকে আপনাদেরকে দেখাবো লাল লাল শাহিওয়াল জাতের ষাঁড় গরু এবং নেপালি গির যে ষাঁড় গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। আজকে কিন্তু চলে এসেছি বাবু ভাইয়ের কাছে, আর এই মালগুলো দেখাবো। আর উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বন্যা, এই বন্যার কারণে কিন্তু গরুগুলোর দাম অনেকটাই কমে বিক্রি হচ্ছে। আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন দর্শক। তো চলুন বাবু ভাইয়ের সাথে কথা বলি। একটু একটু ব্যস্ত ছিল বাবু ভাই, সে কারণে কিন্তু ওইভাবে দেখানো সম্ভব হয়নি। এই মুহূর্তে হাট কিন্তু লাগা শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, সংক্ষেপ কথা আজকে না, এই যে আগে আগে মালটা দেখাইলি, আজকে ওইভাবে এক এক করে দেখানোর সময় নাই, বুঝতে পারতেছেন।
অত বলবো না, সংক্ষেপ কথা আজকে। হ্যাঁ দেখেন মালটি আগে দর্শককে মালটি দেখেলে তারপরে, হ্যাঁ তারপরেও দেখে নেন।
তারপরে একটু এক এক করে আমি দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, আজকে কয়টা ছিল বাবু ভাই?
বারোটা ছিল এখন, না এগারোটা ছিল, এখন দশ পিস আছে, একটা পিস।
দশ পিস আছে, একটা বিক্রি হলো মাত্র। এই যে একটু মালগুলো আগে দেখাই, আজকে অতটা কথা বলার সময় নাই, বুঝতে পারতেছেন। একটু সংক্ষেপে এক এক করে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান, আজকে লাটে আছে আর কি, লাটে। এই যে দেখেন গেটআপটা দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু একেবারে বিগ সাইজ হবে। কোয়ালিটি দেখেন, জাত মান আপনারাই নির্ধারণ করেন। এই যে এই যে দেখেন কালাটা দেখেন দর্শক, একেবারে
কালামানিক দেখেন, কালামানিক।
ব্রাহ্মা মাল
কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু একেবারে খামারে দুই থেকে তিন মাসের প্রজেক্ট করলে বিগ সাইজ হবে। এই যে তলাবাট দেখেন, দেখতে পাচ্ছেন একেবারে। বাবু ভাই ব্রাহ্মার কস আছে নাকি কিছু এগুলা?
সব এলো ব্রাহ্মা।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক, এই যে কিছুটা ব্রাহ্মার কস আছে কিন্তু। এগুলো চুপড়ি দেখেন সামনে, তাহলে বুঝতে পারবেন যে এই গরুগুলো কেমন হবে। এই যে দেখেন মাশাআল্লাহ। বাবু ভাই আজকে কি সবগুলো লাট করেছেন নাকি এক এক করে দেখাচ্ছেন?
না না দশটা এখানে দিয়ে দেবো।
দশটা একখানে না? এই যে সীমিত অফারে না আজকে?
দেখেন ওগুলো দেখেন, হলিস্টেন ফ্রিজিয়ান দেখেন,
এই যে ফিজিয়ানটা দেখেন দর্শক, বডিটা দেখেন কত বড়, একেবারে বডি স্ট্রাকচারটা দেখেন মাশাআল্লাহ।
ফ্রিজিয়ান দেখেন,
এগুলো কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এই দশটা কিন্তু এক জায়গায় দাম হবে আজকে, এক জায়গায়।
আমাদের মনে হয় ওই যে ব্রাহ্মা কস দেখান মাথায়,
এই যে এটা ব্রাহ্মার কস না এটা? এই যে এই যে এটা ব্রাহ্মার কস। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন মাশাআল্লাহ। দর্শক এই যে বাবু ভাইয়ের কাছে কিন্তু কোয়ালিটি দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, দেখে শুনে আপনারা নিতে পারবেন। এই যে অলরেডি দাম দর চলতেছে ওইদিকে মাশাআল্লাহ। একেবারে লাটে জানিয়ে দেবো, লাটে লাটে যে কেমন চাচ্ছে বাবু ভাই।
ওটা তো খাইয়ে গেছে, ওটা বাদ
বাবু ভাই কেমন চা হচ্ছে এই লাটটির দাম, পুরা লাটের দাম
এখান থেকে দেখেন তো এটি বাইশ হাজার পাঁচশো টাকা করে হলে দিয়ে দেবো
বাইশ হাজার পাঁচশো টাকা পার পিস। এই যে দেখেন দর্শক, ধামাকা অফার, একেবারে ধামাকা অফার।
পার পিস, মাঝে ধামাকা।
এই ফিজিয়ান এটা সহ এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকার গড় ফিজিয়ানটা সহ মাশাল্লাহ। এই যে দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দেখেন মাশাল্লাহ। আর আমার কাছে বাবু ভাইয়ের নাম্বার আছে, নাম্বারটা দিয়ে রাখবো, দেখে শুনে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ।